একজন ডাক্তারের ছোট ভাই, বড় ভাই, ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু ডাক্তার হয়। কারণ যদি কাউকে ডাক্তার হয়ে বের হতে হয় তাহলে তাকে অবশ্যই মেডিকেল স্টুডেন্ট হতে হবে, রাইট? সেমভাবে একজন ইঞ্জিনিয়ারের ছোট ভাই, বড় ভাই, তারপর ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু ইঞ্জিনিয়ার হয়। তো তোমরা হয়তো আমাকে বলতে পারো যে ভাই আপনার কি মাথা ঠিক আছে নাকি, ভিডিও অন করে এগুলো কি বলা শুরু করলেন? তো একটু পরেই বুঝতে পারবে যে কেন আমি এই কথাগুলো বললাম। তো চলো আমি আজকে তোমাদেরকে দেখাবো কেন তোমাকে সবার আগে জয়েন করতে হবে, বা সবার আগে কেন তোমাকে জয়েন করে জয়েন করে তোমার জয়েন করলে তোমার কি বেনিফিটটা হবে, ঠিক আছে? এই বিষয়টা আমি মূলত তোমাকে আজকে দেখিয়ে দিব, ওকে? তো প্রথমত হচ্ছে যে দেখো, এটা হলাম আমি, ওকে, আর এটা হলে তুমি, মানে তোমাকে আমি রেফার করিয়েছি, তোমাকে আমি জয়েন করিয়েছি, তারপর এটা হচ্ছে আরেকজন, ঠিক আছে? এখন কথা হলো যে আমি তো তোমাকে রেফার করিয়েছি, ঠিক আছে, এবং আরেকজনকে রেফার করিয়েছি, তোমার কিন্তু রেফার করার সামর্থ্য নেই, এবং আমারও এই যে ডান পাশে যে লোকটা আছে তারও কিন্তু রেফার করার সামর্থ্য নেই। তো প্রথমত এটা যে সিস্টেম, সেই সিস্টেমটা হচ্ছে যে তুমি যাকে রেফার করবে, এটা হলে তুমি, এটা হলাম আমি, তুমি যাকে রেফার করবে সে তোমার প্রথমত বাম সাইডে এসে বসবে এবং তারপর আরেকটা রেফার করলে সে ডান সাইডে এসে বসবে, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম। তো আমি যদি এই যে এখানে আমি যদি তোমাকে রেফার করি এবং আরেকটা রেফার করি, তাহলে দুজন কিন্তু আমার কিন্তু ডান হাত বাম হাত দুটোই কিন্তু ফিল্ড। এখন যদি আমি একটা রেফার করি তাহলে কিন্তু এখানে আর এই যে দেখো এখানে কি আর আমার জায়গা আছে? এখানে আর আমার জায়গা নেই, মানে তোমরা দুজন অলরেডি আমার ডান ডান এবং বামে বসে গিয়েছো, এখন আর আমি চাইলেও এখানে রেফার করতে পারবো না, ঠিক আছে? তো এখন যে বেনিফিটটা সেটা হলো যে আমি যদি এখন ধরো একটা কথার কথা যে তোমাকে আমি রেফার করিয়েছি আবার আরেকজনকে রেফার করিয়েছি, তো তোমারও নতুন করে রেফার করার সামর্থ্য নেই, এই লোকটারও নতুন করে রেফার করার সামর্থ্য নেই। বাট আমি যেহেতু অ্যাজ এ ইউটিউবার সেক্ষেত্রে আমার তো রেফার করার সামর্থ্য আছে, তো আমি যদি রেফার করি সেক্ষেত্রে আমার যে রেফারটা আছে, হ্যাঁ, এই যে আমি তিন নাম্বার যে রেফারটা করব সেই রেফারটা এসে তোমার কি, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তোমার এই জায়গাটা এসে বসবে, ঠিক আছে? চার নাম্বার যে রেফারটা করব সেই রেফারটা এই লোকটার, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এসে বসবে। তারপর পাঁচ নাম্বার যে রেফারটা করব সেই রেফারটা এসে এখানে বসবে, ছয় নাম্বার যে রেফারটা করব সেটা এখানে এসে বসবে। তো that's mean যেটা হলো, তুমি আগে আগে জয়েন করার কারণে তুমি আমার লেফট সাইডে চলে আসছো, আবার এই লোকটাও আগে জয়েন করার জন্য এই লোকটা রাইট সাইডে চলে আসছে। তা আমি যখন কন্টিনিউয়াসলি রেফার করতেছি তখন কিন্তু অটোমেটিকলি তোমার ডান সাইড এবং বাম সাইড ফিল হচ্ছে এবং এই লোকটারও ডান সাইড এবং বাম সাইড ফিল হয়ে যাচ্ছে। That's mean এই লোকগুলো যখন রেফার করবে তখন এই লোকগুলোর রেফারগুলো কিন্তু অটোমেটিকলি সব তোমাদের এই যে তোমাদের নিচে এসে বসবে। সেমভাবে এই যে এই লোকগুলোকে যে আমি রেফার করলাম, এই লোকগুলো যখন নিচের দিকে এই যে এই সকল রেফার করবে তখন সেমভাবে সবাই এসে এই লোকটার নিচে জমা হবে, ওকে?
তো এখন আমি তোমাদেরকে ব্যাখ্যা করাই যে আমি ভিডিও শুরুতে বলেছিলাম একজন ডাক্তারের ফ্রেন্ড সার্কেল সবাই ডাক্তার হয়, তারপর ছোটো ভাই বড় ভাই সবাই ডাক্তার হয়, তারপর সেমভাবে একজন ইঞ্জিনিয়ারের ফ্রেন্ড সার্কেল ছোটো ভাই বড় ভাই সবাই ডাক্তার হয়, একজন বিসিএস ক্যাডারের ফ্রেন্ড সার্কেল ছোটো ভাই বড় ভাই সবাই বিসিএস ক্যাডার হয়, এটাই স্বাভাবিক। তো যেহেতু আমি যে ক্রিপ্টো ইউটিউবার, সেক্ষেত্রে আমার যত ফ্রেন্ড সার্কেল আছে, ছোটো ভাই আছে বড় ভাই আছে, সবাই কিন্তু ক্রিপ্টো সবাই কিন্তু ক্রিপ্টো ইউটিউবার। তো এখন আমি যেটা করব সেটা হলো যে লাইক এই যে এখানে আমি যখন শেয়ার করব, শেয়ার করার সাথে সাথে তুমি যেটা করবে, তুমি এখানে দ্রুত জয়েন করবে এবং আরেকটা লোক এখানে দ্রুত জয়েন করবে, ঠিক আছে। তারপর আরও যারা জয়েন করবে তারা কিন্তু তোমাদের নিচে চলে আসবে, ঠিক আছে, তারা কিন্তু ধরো তোমাদের নিচে চলে আসবে। তারপর এই যে এই পুরো লাইনটা আছে, এই ধরো একটা কথার কথা আর কি, পুরো লাইনটা এটা কিন্তু ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তো যারা সবার আগে থাকবে তাদের বেনিফিটটা ডেফিনেটলি বেশি, যত আগে অ্যাকাউন্ট করে আমার যত কাছে থাকতে পারবে, মানে সহজ কথা হচ্ছে আমার থেকে যত কাছে থাকতে পারবে তত তোমার বেনিফিট বেশি। আর কি বেনিফিট সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দিব। তো এখন আসি যে ধরো একটা কথার কথা, আমি যেটা করলাম, আমি তোমাকে রেফার করলাম, ঠিক আছে, আবার আরেকটা রেফার করলাম, ধরো আরও চারজনকে রেফার করলাম, ঠিক আছে, আরও চারজনকে রেফার করলাম। এখন এখানে যে থাকবে, অর্থাৎ এখানে যদি তুমি থাকো তাহলে কিন্তু তুমি অটোমেটিকলি দুইটা রেফার অলরেডি পেয়ে গিয়েছো, এবং এই দুইটা রেফার যে তোমাকে কি পরিমাণ আর্নিং দিবে সেটা আস্তে আস্তে করে যখন আমি part by by part by part ভিডিওগুলো আমি কন্টিনিউ করবো তখন গিয়ে বুঝতে পারবা, ঠিক আছে, প্রত্যেকটা রেফার যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সেমভাবে এই লোকটাও কিন্তু দুইটা রেফার ফ্রিতে পেয়ে যাবে। তো এখন আমি যেটা করব সেটা হলো, যেহেতু আমি অ্যাজ এ ইউটিউবার, সেক্ষেত্রে আমি যেটা করব, ধরো তোমাকে রেফার করলাম এবং এই লোকটাকে রেফার করলাম, তারপর আবার এই এই কয়েকজনকে আমি রেফার করে দিলাম। অর্থাৎ সহজ কথা হচ্ছে যে আমার যারা খুব কাছের তাদেরকে আমি সবার আগে অ্যাকাউন্ট করাবো, ঠিক আছে, যাতে করে তারা বেনিফিট বেশি পায়। ওকে, তো কীভাবে বেনিফিট পাবে, ধরো এই যে আমি এখন যেগুলো মার্ক করলাম, এই যে এটা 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 এটা, তারপরে এটা এটা, এগুলো সব কমপ্লিট। এখন ধরো সব কিছু বাদ দিলে ধরো এখন বাকি আছে এখানে এই যে এই বক্সটা এখন বাকি আছে। তো আমি এখন যেটা করব, যেহেতু আমি অ্যাজ এ ইউটিউবার, সেক্ষেত্রে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে ইউটিউবার, সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার এবং সবার কিন্তু হিউজ পরিমাণ একটা অডিয়েন্স আছে এবং সবার কিন্তু রেফারেল আছে। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে যে তোমরা যখন জয়েন করবে, জয়েন করার পরে আমার যারা ইউটিউবার ফ্রেন্ড আছে তাদেরকে আমি সুন্দর করে একজন একজন করে এখানে বসিয়ে দিব। এই যে ধরো একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, সবাইকে আমি এখানে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পরেই তো মনে করো যে খেলা শুরু। এবার মনে করো যে প্রত্যেকেই তো কন্টেন্ট ক্রিয়েটার, তো সবাই কন্টেন্ট যখন আপলোড করবে তখন তাদের এদিকে কারো পাঁচশো রেফারেল, কারো দুইশো রেফারেল, কারো একশো রেফারেল, কারো পঞ্চাশটা, কারো দশটা, কারো বিশটা, কম তো হবে না, ঠিক আছে, সেটা তো তোমরা জানো, কারো বা এক হাজারও রেফারেল হতে পারে। এবার সবগুলা কিন্তু তোমাদের নিচে আসে আর জমা হবে, ঠিক আছে। তোমরা যারা জয়েন করতেছো সবার নিচে এসে জমা হবে। That's mean তোমরা কিন্তু আমার ইউজার। সো তোমরা তোমরা যে বেনিফিটটা পাবে সেটা হচ্ছে যে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে ইউটিউবার, তারা যে রেফারগুলো করবে সবগুলো রেওয়ার্ড এসে তোমাদের কাছে জমা হবে। এইবার তুমি যদি কোনো রেফার ছাড়া, মানে তুমি কোনো রেফারই করতে পারো নাই, তারপরেও তোমার হিউজ পরিমাণ একটা অডিয়েন্স এবং হিউজ পরিমাণ একটা তোমার চেইন জেনারেট হবে, যেটা আমি তোমাদেরকে করিয়ে দিব, ঠিক আছে। আমি তোমাদেরকে এই বিষয়টা আমি তোমাদেরকে করিয়ে দিব যে আমি যখন তাদেরকে, আমার যারা ইউটিউবার ফ্রেন্ড আছে তাদেরকে আমি এখানে জয়েন করাবো, তখন কিন্তু অটোমেটিকলি এগুলার বেনিফিটগুলো তোমরা পেতে থাকবে। তো that's why তোমাকে যেটা করতে হবে, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তোমাকে জয়েন করতে হবে, যাতে করে তুমি পিছিয়ে না যাও, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ধরো একটা কথার কথা, যে যেমন ধরো এটা হলাম আমি, তার এটা এই দুজন হচ্ছে আমার ফার্স্ট লেভেল, তারপরে এটা হচ্ছে আমার সেকেন্ড লেভেল, তারপরে এটা হচ্ছে আমার থার্ড লেভেল, তারপরে এটা হচ্ছে আমার ফোর্থ লেভেল। এখন একটা জিনিস চিন্তা করো বা একটা জিনিস দেখো, আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। ধরো এটা হলাম আমি, আমার ফার্স্ট লেভেলে থাকে দুজন, মানে ফার্স্ট লেভেল কমপ্লিট হতে আমার দুজন লাগবে, সেকেন্ড লেভেল কমপ্লিট হতে আমার চারজন লাগবে, থার্ড লেভেল কমপ্লিট হতে আমার আটজন লাগবে, নাকি ফোর্থ লেভেল কমপ্লিট হতে আমার মোটামুটি ষোলো জন লেগে যাবে। একটা জিনিস খেয়াল করো, যত লেভেল বাড়বে তত কিন্তু মানে বেশি ইউজার প্রয়োজন হবে, অর্থাৎ তুমি লেভেল ফিল করতে তোমার বেশি ইউজার প্রয়োজন হবে। তো ধরো আমি যখন শেয়ার করলাম, তুমি এখানে জয়েন করতে পারতে, কিন্তু তুমি কি করলে, আমার ফার্স্ট লেভেলে জয়েন করলে না, তুমি গিয়ে জয়েন করলে কোথায়, আমার এই যে ফার্স্ট সেকেন্ড, আমার থার্ড লেভেলে এখানে গিয়ে জয়েন করলে, অর্থাৎ তোমার আগে এই এই লোকগুলো সবাই জয়েন করে ফেলছে, ঠিক আছে। এতে করে তোমার যেটা হবে, মানে তুমি যদি এখানে জয়েন করতে, এই যে এই জায়গাটায় জয়েন করতে, তাহলে দেখো তোমার ফার্স্ট লেভেল এবং সেকেন্ড লেভেলও কিন্তু কমপ্লিট হয়ে যেত। বাট তুমি কি করলে, নিজের আলস মানে আলসেমে করে বা ইচ্ছে করে দেরি করে তুমি এই জায়গাটা এসে জয়েন করলে। এইবার দেখো এই যে আমি যখন রেফার করব তখন তোমার কাছে এসে রেফারটা জমা হতে কত সময় লাগবে, এটা কমপ্লিট হতে হবে, এটা কমপ্লিট হতে হবে, এটা কমপ্লিট হতে হবে, এটা কমপ্লিট হতে হবে, এগুলো সব কমপ্লিট হওয়ার পর তারপরে গিয়ে তোমার কাছে একটা রেফার আসবে, তারপর আবার এটা হবে, তারপর আবার এই যে সেকেন্ড যারা আছে সবার ফিল হয়ে তারপর তোমার কাছে দ্বিতীয় রেফার আসবে। অথচ তুমি যদি আগে জয়েন করতে তাহলে তুমি কিন্তু অলরেডি তোমার তিনটা লেভেল কমপ্লিট হয়ে থাকতো, ঠিক আছে। তো আশা করি বুঝাতে পেরেছি কেন তোমাকে আগে জয়েন করতে হবে, ঠিক আছে। আগে জয়েন করলে তুমি বেশি বেনিফিট পাবা, পরে জয়েন করলে যে বেনিফিট পাবা না বিষয়টা ওরকম না, পরে জয়েন করলে বেনিফিট পাবা, বাট আগে জয়েন করলে দেখা গেছে যেখানে তুমি এক মাসেই পেমেন্টটা তোমার হাতে পেয়ে যেতে বা এক সপ্তাহে পেমেন্টটা পেয়ে যেতে, সেখানে তোমার দুই মাস লাগতে পারে, সেখানে তোমার দুই সপ্তাহ লাগতে পারে, বিষয়টা আর কি এরকম। ওকে, তো আশা করি বোঝাতে পারছি যে কেন তোমাকে সবার আগে জয়েন করতে হবে এবং যত আগে জয়েন করতে পারবে তত বেশি প্রফিট। এখন এখানে আরেকটা আমি তোমাদেরকে সিস্টেম দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ম্যাট্রিক্স ইনকামটা, ঠিক আছে? ম্যাট্রিক্স ইনকামটা এগুলো আমার অনেকবার দেখাতে হবে, তো তারপরে এই ভিডিওতে আমি তোমাদেরকে একটু হিন্টস দিয়ে দিচ্ছি। দেখো, ধরো একটা কথার কথা আর কি যে ধরো এটা হলে তুমি, ঠিক আছে, এটা হলে তুমি, আর না এটা আমি দিয়েই করি, ধরো এটা হলাম আমি, এটা হলে তুমি, এটা হচ্ছে আরেকজন, ঠিক আছে। এখন আমার ফার্স্ট লেভেলে কিন্তু তোমরা দুজন আছো, ঠিক আছে। তো আমার ফার্স্ট লেভেল যখন তোমরা ফিল হয়ে যাবে, তোমরা যখন কাজ করবে, মানে তোমরা যখন এখানে জয়েন করবে, তখন কিন্তু আমি এই যে ম্যাট্রিক্স যে কমিশনটা আছে, কমিশনটা আমি আমার দুজনের জন্য আমি জিরো পয়েন্ট ফাইভ ডলার পাবো, এবং সেটা এক মাস পরে, ঠিক আছে। এই মাসে তোমরা জয়েন করলে নেক্সট মাসে আমি জিরো পয়েন্ট ফাইভ ডলার পাবো তোমাদের দুজনের কাছ থেকে। এটা হচ্ছে ম্যাট্রিক্স ইনকাম, ঠিক আছে। তারপর হচ্ছে যে এই যে তোমাদের নিচে যে চারজন থাকবে, এই চারজনের জন্য আমি কত, আমি zero point sorry one point five dollar পাবো নেক্সট মান্থে, ঠিক আছে। তারপরে বাকি যারা থাকবে, এই যে তারপরে হচ্ছে যে আটজন, আটজন যে থাকবে, এই আটজনের জন্য আমি পাবো থ্রি পয়েন্ট ফাইভ ডলার, এটা হচ্ছে নেক্সট মান্থে। আর এখানে হচ্ছে যে তোমার এই যে তারপরে যে ষোলো জন থাকবে, এই ষোলো জনের জন্য আমি পরের মাসে কিন্তু আমি সেভেন পয়েন্ট ফাইভ ডলার পাবো, ঠিক আছে। এবং এই ম্যাট্রিক্স ইনকামটা এত মজাদার একটা ইনকাম যে এটা কন্টিনিউয়াসলি তোমার এভরি মান্থে চল চলতে থাকবে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে একবার যদি তোমার matrix income zero point five dollar আসে, পরবর্তীতে তোমার শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এটা কমার কোনো চান্স নাই। মানে জিরো পয়েন্ট ফাইভ ডলার যদি একবার পাও, অথবা জিরো পয়েন্ট এক ডলার যদি, আরে ওয়ান পয়েন্ট ফাইভ ডলার যদি একবার পাও, তাহলে এটা জিরো পয়েন্ট ফাইভ ডলার কখনোই হবে না, এটা বাড়তেই থাকবে। ক্রমান্বয়ে এটা তিন ডলার পা থ্রি পয়েন্ট ফাইভ ডলার হবে, সেভেন পয়েন্ট ফাইভ ডলার হবে, পনেরো পয়েন্ট ফাইভ ডলার হবে, মানে এভরি মান্থ তোমার এই যে যে ম্যাট্রিক্স ইনকামটা এটা বাড়তেই থাকবে, মানে কমার কোনো চান্স নাই, ঠিক আছে, কখনোই কমবে না, এটা শুধু বাড়তেই থাকবে। কারণ হচ্ছে যে তুমি একটা কথার কথা, তুমি যখন এই যে লেভেলগুলোতে চলে আসবে সাত নাম্বার আট নাম্বার, আর ভাই এখানে আমি বলি তোমাকে, আমি যখন এটা কন্টিনিউয়াসলি শুরু করবো তখন তোমরা যারা আগে জয়েন করবে ইজিলি ছয় নাম্বার লেভেলে চলে আসবে। দেখো ইজিলি ছয় নাম্বার সাত নাম্বার লেভেলে চলে আসবে। সাত নাম্বার লেভেলে যদি চলে আসো, বাট তোমার নিচে যদি সাতটা লেভেল পূর্ণ হয় ভাই, এভরি মান্থ তুমি কোনো কাজ ছাড়াই, মানে তুমি কোনো কিছুই করা লাগবে না, জাস্ট তোমাকে যেটা করতে হবে যে এভরি মান্থ যে ফিটা, তাদের যে এখানে ফিটা রেখেছে টেন ডলার, ওইটা পে করবে। ওইটা পে করলে তুমি আজাইরা বসে বসে এখানে সিক্সটি থ্রি ডলার খাবে।
আর five dollar six dollar six লেভেলে চলে আস আজারে বসে বসে প্রতি মাসে একত্রিশ ডলার তুমি অটোমেটিকলি আর্ন হবে। এটা এটা কোম্পানি তোমাকে আর্ন করার ব্যবস্থা করে দিবে, ঠিক আছে। তো একটা পর্যায়ে যখন তোমার এই যে আর্নিংটা এটা যত দ্রুত ইয়ে করবে, আমাদের লেভেল কিন্তু বেড়ে যাবে। কারণ বুঝোই, আমি যখন আটটা ইউটিউবার বা দশটা ইউটিউবারকে আমার নিচে বসিয়ে দিব, তখন বুঝতে পারো যে তারা কী পরিমাণ রেফার করবে। হ্যাঁ, এটা তো তোমরা বুঝতেই পারো বা এটা তোমাদের অভিজ্ঞতা অলরেডি আছে। তো যারা উপরের দিকে থাকবে তাদের কিন্তু হিউজ পরিমাণ, ধরো একটা কথার কথা, যখন তোমার নিচের চেনে, যখন আমার নিচে দুইশো ছাপ্পান্ন জন রেফার হয়ে যাবে আমার টিম মিলে, তখন কিন্তু দেখো আমার প্রতি মাসে বসে বসে মানে কোনো কাজ ছাড়া একশো সাতাশ ডলার আর্নিং হবে। এটা অটোমেটিকলি আমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। সেমভাবে যখন পাঁচশো প্লাস হয়ে যাবে তখন দুইশো পঞ্চান্ন ডলার এটা চলে আসবে। সেমভাবে যখন এই যে এক হাজার জন হয়ে যাবে, দুই হাজার জন হবে, তখন আমার এই যে এভরি মান্থ, তো তোমাদের কিন্তু এই আর্নিংগুলো অটোমেটিকলি জেনারেট হতে থাকবে যারা এখন আর্লি আমার নিচে জয়েন করে ফেলবে, ঠিক আছে। অটোমেটিকলি এগুলো কিন্তু আমার সাথে সাথে তোমরা আমার এক লেভেল নিচে থাকবে, বাট এগুলো কিন্তু অটোমেটিকলি তোমার অ্যাকাউন্টে হতে থাকবে। ওকে, তো আশা করি বুঝাতে পেরেছি এই বিষয়গুলো যে আর্নিংটা কী পরিমাণে, যত দ্রুত জয়েন করবে ভাই তত বেশি প্রফিট। এটা হবে আমাদের ভিডিওর সেকেন্ড পার্ট, এবং থার্ড পার্টে ইনশাল্লাহ আমরা দেখাবো যে এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে এবং কিভাবে অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, কীভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, কীভাবে রেফারেল করতে হবে। আর এখানে কি বলবো ভাই, আর্নিংয়ের অপরচুনিটির অভাব নাই, ঠিক আছে। তুমি যদি ফার্স্ট লেভেল, অর্থাৎ এই যে আমি এখানে তোমাকে দেখাই, এই যে ধরো এখানে আমি জয়েন করলাম লাইফ টাইমের জন্য ফিফটি ডলার দিয়ে, মানে ফর্টি ডলার দিয়ে আর কি জয়েন করতে হবে, তাদের সাবস্ক্রিপশন কিনতে হবে। আর দশ ডলার হচ্ছে আমি যে মাসে জয়েন করবো ওই মাসের ফি, হ্যাঁ মানে তিরিশ দিনের জন্য তাদের সার্ভিসটার ফি আমাকে দিতে হবে। তো এই যে আমি জয়েন করলাম না, তারপর ধরো আমি তোমাকে রেফার করলাম, তারপর আরেকটা রেফার করলাম, দুইটা রেফারের জন্য এই দুইটা রেফারেল থেকে সরাসরি আমার অ্যাকাউন্টে ফিফটি ডলার চলে আসবে। মানে এটা এক সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে চলে আসবে। মানে বুঝো, আমি যেটা দিয়ে জয়েন করব সেটা ইনস্ট্যান্টলি চলে আসবে, ধরো এক সপ্তাহ পরে তোমার অ্যাকাউন্টে চলে আসবে। তো তার মিন আমি যদি জয়েন করি, অর্থাৎ তুমি যদি জয়েন করো, জয়েন করার পর দুইটা রেফারেল করতে পারো, ঠিক আছে, দুইটা রেফারেল করতে পারো, তাহলে কিন্তু তোমার ফিফটি ডলার আর্ন হয়ে গেল। তারপরে যদি আরও রেফার করো, প্রত্যেকটা রেফার থেকে তো তোমার twenty five dollar twenty five dollar করে আসবে। তাছাড়া এভরি মান্থে তুমি ম্যাট্রিক্স ইনকাম পাবে, ম্যাচিং ইনকাম পাবে, তারপর আরও হিউজ পরিমাণে আর্নিং সিস্টেম আছে এখানে, ওগুলো আমি আস্তে আস্তে করে দেখাবো। এখন কথা হচ্ছে যে তোমাকে রেফার করলেই হবে না, তোমাকে যেটা করতে হবে এমন এমন লোককে রেফার করতে হবে যাতে করে তারা আবার দুইজনকে রেফার করতে পারে। মানে এমন লোকদেরকে তুমি রেফার করবে যারা আরও মানুষকে রেফার করতে পারবে। যেমন আমি যেটা করব, আমি তোমাদেরকে রেফার করব, পাশাপাশি তোমাদেরকে আমি আগে বসাবো, কারণ হচ্ছে যে আমার টার্গেট হচ্ছে আমি তোমাদের নিচে আমি ইউটিউবারদেরকে বসাবো, যাতে করে তোমরা হিউজ পরিমাণ মানে ইউটিউবাররা কাজ করবে আর তোমরা আজাইরা বসে বসে তাদের কাছ থেকে তাদের রেফারেলের কমিশনটা খাবে। ওকে, আমার টার্গেট হচ্ছে এটা। তো আশা করি বুঝাতে পেরেছি যে তোমরা যত আগে জয়েন করবে তত বেশি প্রফিট। আর যেটা বলছিলাম যে তোমরা যদি রেফার করো তাহলে এমন এমন মানুষকে রেফার করবে যারা আরও মানুষকে রেফার করতে পারবে, তাহলে হবে কি তোমরা বসে বসে খেতে পারবে। আর ঠিক তোমাদের টার্গেট মানে আমাদের টার্গেট হচ্ছে যে এই যে একটা পর্যায়ে আমাদের ডায়মন্ডে আসা। কারণ ডায়মন্ডে আসলে হবে কি, ডায়মন্ডে আসলে হবে কি, মনে করো যে তুমি রিটায়ার্ড পার্সন হয়ে গেছো, ডায়মন্ডে আসতে পারলে তুমি রিটায়ার্ড পার্সন হয়ে গেছো। এখন তুমি যেটা করবে, সারা মাস মনে করো যে ঘুমাবে, কোনো কাজই করবে না, কোনো ইনস্ট্রাকশন দেওয়া লাগবে না, কোনো কিচ্ছু করা লাগবে না, যা করার কোম্পানি করবে, তোমার পোলাপান করবে, মানে যাদেরকে জয়েন করাইছো তারা কাজ করলে করলো, না করলে নাই, তুমি কাজ করলে করলে, না করলে নাই, কিন্তু কোম্পানি পুরো মাসে যত টাকা ইনকাম করবে তার যে একটা এই যে সাবস্ক্রিপশন বিক্রি করে, তারপর হচ্ছে যে তাদের যে কোম্পানির প্রোডাক্টগুলো আছে সেগুলো বিক্রি করে যত টাকা আর্নিং করবে তার থেকে টু পার্সেন্ট ডায়মন্ড হোল্ডার, মানে যে ডায়মন্ড হতে পারবে তার অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেবে। মানে বুঝতে পারতেছো, কোম্পানি যদি এক লাখ ডলার ইনকাম করে তার মধ্যে দু হাজার ডলারের পার্সেন্টেজ, ধরো পাঁচজন ডায়মন্ড আছে তো পাঁচজনকে দু হাজার ডলার ভাগ করে দিয়ে দিবে। তো তার মানে কোনো কাজ না করেও কিন্তু সে চারশো ডলার তার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি বোঝাতে পারছি। তো আমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে ডায়মন্ডে আসা, ঠিক আছে? এই যে ডায়মন্ড, সিলভার, গোল্ড, প্লাটিনাম এগুলাও তোমাদেরকে আস্তে আস্তে করে শেখাবো, সমস্যা নেই। তো এটা হবে, এটা ছিল আমাদের সেকেন্ড পার্ট। আমরা থার্ড পার্টে ইনশাল্লাহ দেখব কীভাবে এখানে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। সো বেস্ট অফ লাক সবার জন্য। আমি ভিডিওটা এখানে ক্লোজ করছি, ধন্যবাদ।